সরকার পদত্যাগের এক দফা দাবিতে কালীগঞ্জের রাজপথ আন্দোলনকারী শিক্ষার্থীদের দখলে, রাতে আওয়ামী লীগ ও বিএনপি মুখোমুখি। সরকার পদত্যাগের এক দফা দাবিতে ঝিনাইদহ কালীগঞ্জের রাজপথ দখলে নিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। অসহযোগের প্রথম দিনে সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ থেকে র্যালিটি বিক্ষুব্ধভাবে শহরের মেইন বাসস্ট্যান্ডে অবস্থান করে। পরবর্তীতে র্যালিটি গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ করে এবং কলাহাটা মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় বিক্ষুব্ধ জনতা কয়েকটি স্থাপনা ভাঙচুর করে। রোববার দুপুর 2:30 থেকে 5টা পর্যন্ত আন্দোলনকারী শিক্ষার্থীরা শহরে অবস্থান করে। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে দেখা যায়নি। বিকাল 5:30টার দিকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ একত্রিত হয়ে বিএনপির পার্টি অফিস সহ কয়েকটি স্থাপনা ভাঙচুর সহ অগ্নিসংযোগ করে। এ সময় রিয়াজ আহমেদ নামে জিটিভির ক্যামেরা পার্সনকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত সন্ধ্যা 7টার পর থেকে আওয়ামী লীগ ও বিএনপি মুখোমুখি অবস্থান করছে।
কালীগঞ্জের অ্যাকশন, বাঘিনীদের অ্যাকশন।
শেষ খবর পাওয়া পর্যন্ত সন্ধ্যা 7টার পর থেকে আওয়ামী লীগ ও বিএনপি মুখোমুখি অবস্থান করছে।